আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলে রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই সে যে বলেছিলাম হান্ড্রেড কোটি একশো কোটি দুশো কোটি সেই ক্লাবেও যাবে যেখানে যেখানে বরবাদ যাবে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ সবাইকে ভালোবাসার জোয়ারে বরবাদ করে নতুন এক রেকর্ড করবে এত চমৎকার গল্পের ছবি বরবাদ এবং আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রডিউসার আছে মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব বললো যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি আপনার এ যাব কেরিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড় মার্চার স্কেলের একটা সিনেমা আমি তখন বলেছিলাম যে মানুষগুলো আমাকে ভাইয়া ছবির নাম বরবাদ দাম ট্রেন্ডিং এ সে বরবাদ দাম নিয়েই থাকেন বাকিটা ওখানে দেখাবো প্রত্যেকটা বাঙালি দেখার ছোট আগ্রহ অপেক্ষা

সেরা এবং দেশের মানুষের সবচেয়ে পছন্দের ব্র্যান্ড লিলি যুক্ত হচ্ছে যুক্ত হয়েছে অলরেডি দেশের মানুষের সবচেয়ে পছন্দের ব্র্যান্ড লিলি যুক্ত হয়েছে আমার সিনেমা বরবাদের এবং আমি খুব আনন্দিত যে বরবাদ কে সবাই আপনারা এত ভালোবাসেন

লিলি আমার লিলি ব্র্যান্ডটা আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড এবং লিলি ব্র্যান্ডের এতগুলো এসকিউ এতগুলো প্রোডাক্ট এত প্রোডাক্ট এবং ইতিমধ্যে আমি খুব আনন্দিত যে আমার এই ব্র্যান্ড লিলিকে দেশের মানুষ এত ভালোবাসা দিয়েছে সেই ভালোবাসায় লিলি এখন এক্সপোর্ট হবে আমেরিকায় ফিলিপাইনে থাইল্যান্ডে কোম্পানি রিমার্ক হারালেন আমাদের সকলের ভালোবাসার কোম্পানি রিমার্ক এখানে যারা উপস্থিত হয়েছে যে সিয়া মোহাম্মদ আপনাদের সকলের ভালোবাসার সুপারস্টার বিদ্যাসির আমিন আরেক লেডি সুপারস্টার এই পিচ্চি দিঘি আছে এখন তো অনেক বড় হয়ে গেছে তারপর শবনম ফারিয়া আমার খুব পছন্দের একজন নাটকের শিল্পী তারপর মিম মান্দা আসা এখানে তো মানে সবসময় আপনারা দেখেছেন যে সবাই মানে এর আগে যখন যতগুলো প্রোগ্রাম আপনারা দেখেছেন যে দেশের সব তারকারাও যেভাবে ওন করে আসলে রিমার্ট হার্ল্যান্ড একা আমাদের রিমার্ট পরিবারের কোনো প্রতিষ্ঠান নয় রিমার্টার্ল্যান্ড আমি এবং আমার রিমার্ক পরিবারের প্রত্যেকটা মানুষ আমাদের চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে আমাদের সব বড় মেম্বাররা এবং রিমার্ট পরিবারের সকল মানুষ যারা আমাদের ফ্যাক্টরিতে অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের মার্কেটিংয়ে অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের রিমার্কের অফিস সামলায় প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ ফিল করে এটা আমাদের রিমার্ক হারলেন এবং সেই সাথে আমি খুব আনন্দিত আমার সমস্ত ফিল করে আমাদের রিমার্ক হারেন এবং আমি আরো আনন্দিত পরিবার নয় দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে রিমার্ট খারলেন আমাদের কোম্পানি দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে যে রিমার্ট পরিবার আমরা সবাই রিমার্ট পরিবার এই কোম্পানিটা আমাদের এই যে ভালোবাসা রিমার্কের রিমার্ক খালেন এত কোম্পানি হয়েছে সকল দেশের মানুষের ভালোবাসাই হয়েছে এবং দেশ বিদেশেও যারা আছে এত এত দেখাচ্ছে ভালোবাসা ভালোবাসা দেখিয়েছে খালেন কে এবং দেখিয়ে যাচ্ছে এই ভালোবাসা দিনকে দিন বেরিয়েই মানে বেড়েই যাচ্ছে দেশের কন্ডি পেরিয়ে দেশের বাইরে এই দেশ থেকে ও দেশ ও দেশ থেকে ও দেশ উন্নত সকল দেশে ছড়িয়ে যাচ্ছে রিমার্ক কার্লেন নাম তো এই ভালোবাসা অব্যাহত থাকবে ইনশাল্লাহ এবং একদিন পৃথিবীর যে যেই কোনায় দাঁড়িয়ে আছে ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া মহাদেশ যে যে মহাদেশে যেই প্রান্তেই দাঁড়িয়ে আছে প্রত্যেকটা মানুষ গর্ব করে বলবে প্রত্যেকটা বাঙালি গর্ব করে বলবে যে এটা আমাদের আমাদের রিমার্ক সরি আমি আবারও এখন ধন্যবাদ জানাতে চাই মেহেদি হাসান হৃদয়কে অ্যাকচুয়ালি ও আমাকে নেয় মানে আমি ওকে নেই নি আমি ওকে নেই ওই আমাকে দিয়েছে মেহেদি হাসান আমাকে কাজ করেছে সেই তোমার মতো একটা অনেকদিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে ওকে ফাইন ঠিক আছে আমাকে একটু গল্প শোনাতে চায় আমি একদিন বলেছি যে ওকে ফাইন ঠিক আছে আসো আমি কোথায় যেন বেরিয়ে যাব বললাম যে সময় হচ্ছে পনেরো মিনিট শুধু লাইন আপনাকে বললেই হবে ভাই হয়ে যাবে সে লাইন আপনার বলেছেন এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি তারপরে কি বলো এত চমৎকার গল্পের ছবি বরবাদ এবং আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রডিউসার আছে মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব

তুফানে উড়িয়ে দিয়েছি আগামীতে হবে বাট আজকের এই ভালোবাসার বরবাদে আজকের এই ভালোবাসার বরবাদের জোয়ারে দেশ বিদেশে থাকা যত বাঙালি আছে আমি শুধু বাংলাদেশই বলবো বলব না যত বাঙালি আছে বিকজ আপনারা জানেন যে আপনাদের ভালোবাসার সাকিব খান শুধু গরমে এখন আটকে নেই দেশ বিদেশের যত ডিস্ট্রিবিউটার আছে আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলে রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই সে যে বলেছিলাম হান্ড্রেড কোটি একশো কোটি দুশো কোটি সেই ক্লাবেও যাবে আমার বিশ্বাস যে যত ডিস্ট্রিবিউটার যত বাঙালি লুকিয়ে আছে আছে পুরো পৃথিবীতে ছড়িয়ে প্রত্যেকটা বাঙালি দেখার জন্য আগ্রহ অপেক্ষা করছে এবং প্রত্যেকে ভালোবাসবে যে ওয়াও এটাই আমাদের সিনেমা দেখো সিনেমা কত দূরে গিয়েছে রাইট শুধু কাজে সিনেমাটা কত দূরে গিয়েছে ম্যাডাম আমার উপর মুখে বিশ্বাস রেখে এত বড় একটা সিনেমা বানিয়েছেন আর সিনসিয়ারিটি আমরা শিল্পী সিয়াম আমরা তো সকলেই শিল্পী আমরা চেষ্টা করি সময় আমাদের সর্বোচ্চটা দিয়ে একটা ভালো কাজ করার চেষ্টা করে যাই আর আমি তো সবসময় আমার আমার দায়িত্বটা মনে হয় একটু বেশি আমার কাছে মনে হয় যে আমাকে ফেল করা যাবে না আমাকে উইন করতেই হবে আমাকে নতুন কোনো রাস্তা বের করতেই হবে যেই রাস্তায় চলবে আমার পেছনের সবাই যে রাস্তায় চলবে সিয়াম যে রাস্তায় চলবে আজকে যেই ছেলেটা নতুন এসেছে আজকে যেই মেয়েটা নতুন এসেছে ওর পথ চলাটাকে আমি আরো ইজি করে দিয়ে যেতে চাই বিশ্ব জয় করেছে শাহরুখ খান তার পেছনে রণবীরও সেই সুবিধা নিয়ে যাচ্ছে এটাই সিস্টেম এটাই আসলে হয় আজকে যদি একটা রাস্তা ভালো ইন্টারন্যাশনাল গ্লোবালি একটা বড় রাস্তা ক্রিয়েট করতে পারি একটা পজিশন ক্রিয়েট করতে পারি সেই পথে পরবর্তী জেনারেশন আমি আর লেট করতে চাই না ভাই আমি খুবই এক্সাইটেড আমি আবারও বলছি আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পরিবারকে তারা আসলে ভালোবাসার সাথে যুক্ত হয়েছে এবং আমার পছন্দের লিলি আমার পছন্দের সিনেমা বরবাদের সাথে যুক্ত হয়েছে এটা আমার ডাবল ভালোবাসা সবাইকে অনেক অনেক ধন্যবাদ ইনশাল্লাহ এই বাড়িতে শুধু দেশেই নয় যেখানে যেখানে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ সবাইকে ভালোবাসার জোয়ারে বরবাদ করে নতুন এক রেকর্ড করবে